আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা ওয়াবাদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সালাতুল ইস্তিসকা, বৃষ্টি প্রার্থনা সালাত আদায়ের জন্য অনুমতি চেয়েছিলেন ছাত্ররা, অনুমতি দেওয়া হয়নি। ও রমাদান মাসে ইফতার মাহফিলের অনুমোদন দেওয়া হয়নি, নিষেধ করা হয়েছে। অথচ একই বিশ্ববিদ্যালয়ে আবার নাচ, গান, উলঙ্গ, অর্ধ উলঙ্গ সকল অনুষ্ঠান নির্বিঘ্নে চলছে, বহাল তবিয়তে চলছে, কখনো নিষেধ করা হচ্ছে না। ইসলামিক কোনো প্রোগ্রাম আয়োজন করতে গেলেই এইরকম সমস্যাগুলো দেখা দেয়। তো যে বিষয়টি বলতে চাচ্ছিলাম সে বিষয়টি হচ্ছে যে গণতন্ত্র বা ধর্মনিরপেক্ষতাবাদ এগুলো বলবো না যে আপনারা এগুলো বলা সত্ত্বেও কি করছেন, ওই বলতে যাব না। তারপর যে বিষয়টি, ঢাকা ভার্সিটি প্রতিষ্ঠিত হয়েছে মুসলিমদের মাধ্যমে এবং মুসলিমদের দানকৃত জমির ওপরে ঢাকা ভার্সিটি প্রতিষ্ঠিত, কিন্তু তারা আজকে তাদের এই প্রতিষ্ঠানে সলাত আদায় করতে পারছে না এবং অন্যান্য ধর্মীয় নীতি নিয়ম পালন করতে পারছে না, বাধা প্রদান করানো হচ্ছে। তো যে বিষয়টি হচ্ছে যে যারা এগুলো বাধা প্রদান করছে তারা মূলত মুসলিম, ইসলাম ধর্মের অনুসরণ করে। তো আপনারা এগুলো মুনাফিকি করছেন কি নাকি আসলে এই এমনিতেই খামাখা? যদি মুনাফিকি করে থাকেন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন একটি অন্যরকম এই সাধারণ মুনাফিকিগুলো, যে 4 নম্বর সূরা নিসার আপনার 145 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকের স্থান হচ্ছে জাহান্নামের সর্বনিম্ন স্থানে। তো মুনাফিক যারা তারা জাহান্নামের সর্বনিম্ন স্থানে থাকবে। কিন্তু যদি আকীদাগত মুনাফিক হয়ে থাকে, আকীদাগত মুনাফিক, ইসলামে সন্দেহ রাখে, শুধু নাম কাওয়াস্তে মুসলিম আর ভিতরে ভিতরে ইসলামকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র করে, তাহলে এই যে আকীদাগত মুনাফিক, এই সমস্ত মুনাফিক ব্যক্তি চিরস্থায়ী জাহান্নামে অবস্থান করবে। তো কাজে কাজেই আপনার মুনাফিকিরা তো আকীদাগত মুনাফিকি হচ্ছে কিনা এটা ভেবে দেখবেন একটু। আর যদি আকীদাগত মুনাফিক না হয়ে এমনিতে দুনিয়াবি স্বার্থ হাসিলের জন্য এগুলো করে থাকেন, সেটা ভিন্ন কথা। তো আমি যেটা বলবো, আপনারা বাধা প্রদান করেন আর যাই করেন, ইসলামকে ছোট করার চেষ্টা করেন আর খাটো করার চেষ্টা করেন, ইসলামকে দমিয়ে রাখতে পারবেন না। বেকার খামাখা শত্রুতা করে লাভ হবে না। তো মূল যে বিষয়টি সেটা হচ্ছে যে আকীদাগত মুনাফিকের শিকার হয়েন না, তাহলে পরকাল হারিয়ে ফেলবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।